আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন, আমিও আল্লাহর রাস্তে ভালো আছি। তা আমি এখন আপনাদের এই পেগাসাস সম্পর্কে আমি কিছু কথা বলবো। সুপ্রিয় দর্শক, এই পেগাসাসটা আমরা কি কি ফসলে ব্যবহার করলে ভালো কাজ করবে, আবার এর কার্যকারিতা মেয়াদ কতদিন, আবার আপনার ফসলে কতদিন বয়সে থেকে শুরু করবেন, বা ইয়ার আমি ব্যবহার বিধিটা আমি আপনাদের বলছি আর এর কার্যকারিতা আমি বলছি। তো সুপ্রিয় দর্শক, প্রথমে ব্যবহার বিধি আমরা এটা লিটারে হাফ মিলি, মানে এক লিটার পানিতে হাফ মিলি, ষোলো লিটার পানিতে আট মিলি। এইভাবেও আমরা ষোলো লিটারের মেশিনে আট মিলি, মানে এই কোরটা কিন্তু আপনার দশ মিলি কোর, এই পেগাসাসের এই কোর কিন্তু আপনার দশ মিলি, দশ মিলিতে বিশ লিটার পানি হবে। তো সুপ্রিয় দর্শক, এটি দশ মিলিতে এক কাপে বিশ লিটার পানির ভিতরে দিয়ে আমরা স্প্রে করব। এটা এবার গাছের আপনি দেখা যাচ্ছে বয়স, এবার আপনার পঁচিশ থেকে তিরিশ দিন বয়সে থেকে এই আমরা পেগাসাসটা স্প্রে করতে পারবো। পেগাসাসের সাথে আপনার অ্যামিস্টার টপ মেশাতে পারবেন। মাকড়ের আক্রমণ আরো তীব্রতা ধারণ করলে ভাটিমেক দিবেন, এতেই কিন্তু নিয়ন্ত্রণ থাকবে। যদি তীব্রতা ধারণ করে ভাটিমেক দিবেন, এক পোটোজিমের সাথে আপনি মিশায় স্প্রে করতে পারবেন। দি এই যে এগুলো ওষুধ আপনারা ভালো করে গাছ ভিজা স্প্রে করব, দেখবেন যে গাছ খুব সতেজ থাকবে, রোগমুক্ত থাকবে, আবার আপনার তরতাজা থাকবে। এবার এই পেগাসাস কিন্তু আপনার একশো মিলিতে একশো মিলির দাম তিনশো পঞ্চাশ টাকা। এবার এই একশো মিলি পেগাসাসে তিনশো পঞ্চাশ টাকায় আপনি দেখা যাচ্ছে পানি হবে আপনার দুইশো লিটার বা আপনার একশো আশি লিটার পানি করা যাবে। একশো মিলি মানে আপনার হাফ মিলি লাগলে দুইশো মিলিতে দুই একশো মানে একশো মিলিতে দুইশো লিটার। তো সুপ্রিয় দর্শক, এর খুবই ডোজও কম। এবার অনেক ভাইরা বলে যে পেগাসাস মাইরে আমার গাছই হয়ে গেছে। এই পেগাসাস এমন একটা ওষুধ, এটা আপনার গাছে দিলে গাছ আপনার কালো হবে, আবার আপনার গাছের উর্বর শক্তি বাড়বে, গাছের ডুগা আপনার একদম সেই সেম সেম থাকবে, গাছ আপনার ডুগা সবসময় বাইরের মুখে থাকবে। এই হলো আপনার পেগাসাসের আপনার ই। এইবার আর একটা বিষয়, পেগাসাসের সাথে যে ওষুধগুলো আপনারা মিশাবেন সেগুলো আমি তো আপনাদের বললামই। এটা আপনি শসা, লাউ, চিচিঙ্গি, আপনার তরমুজ, করলা, সিম, বরবটি, মানে যত প্রকারের আমরা সবজি চাষ করি, ঢেঁড়সের তো মারাত্মক ওষুধ ঢেঁড়সের জন্যে। এই ঢেঁড়স, বেগুন এগুলোই আমরা কিন্তু এই ওষুধটা, এই পেগাসাসটা দেখা যাচ্ছে আমরা দশ দিনের মধ্যে একবার করে এই ফসলগুলোতে আমরা ব্যবহার করবই, না করলে আমার এই ফসল দেখবেন যে আস্তেই গাছ ঝিমড়ি পাতা মাথা সব ডোঙ্গার মতন হয়ে নৌকা হয়ে কুকড়া হয়ে গাছ দেখা যাচ্ছে আপনার ঝিমি আসে। এবার আপনি একসাথে সার বিষ বিভিন্ন রকমের মারবেন, দেখবেন যে আপনার উন্নত হবে না। তো এই পেগাসাসটা এর ডোসের পরিমাণও আমি আপনাদের বলে দিলাম, আবার এর নিয়মটাও আমি আপনাদের বলে দিলাম, আর কোন কোন ফসলেও আমরা এই পেগাসাসটা ব্যবহার করব সেটাও বলে দিলাম। এবার পেগাসাসটা অনেক ভাই কমেন্টে বলেন যে ভাই আপনি সিনজেন্টার মাল বেচেন, আপনি সিনজেন্টার মালের হিসাব দিচ্ছেন, কিন্তু আর এক দোকানে গেলে তো নাই, তাহলে আমরা কি করব? তো ভাই আপনার এই সিনজেন্টার মাল এখানে মনে করেন ভালো কিছু পাইতে হলে একটু কঠিন তো হবেই। তা আমাকে যদি একটা ভালো পণ্য কিনতে হয় তাহলে আমাকে যাচাই বাছাই করে ভালো একটা দোকানে যাই কিনতে হবে। এইবার এই সিনজেন্টার সমস্ত সারা বাংলাদেশে আপনার এই সিনজেন্টার রিটেলার আছে, ডিলার পয়েন্ট আছে, প্রত্যেকটা বাজারে আছে। এবার যে কোনো একটা কীটনাশকের দোকানে আপনার বাড়ির আঙ্গিনাতি বা বাড়ির আশেপাশে বাজারেই আপনি শুধাবেন যে ভাই সিনজেন্টার দোকান কোন জায়গায়। সেই কীটনাশকের দোকান যদি দু এক দুই তিন বছরের পুরাতন দোকানদার হয় তাহলে কিন্তু সে বল দিতে পারবে যে অমুক জায়গায় যান আপনি পাবেন। এবার ওখানেও যদি আপনি বলেন যে পাওয়া যাচ্ছে না, তাহলে আপনি সরাসরি আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনার এই পেগাসাস দেওয়ার আমি চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শক, এই পেগাসাসটা এইভাবেও আমরা ব্যবহার করব। তো আমরা ফসল করতে গেলে দেখি শুনি ভাবি চিন্তি করতে হবে। আর কোনো সমস্যা পড়লে আমরা উপসহকারীর কাছে যাব, উপসহকারীর সাথে আগে পরামর্শ করে তারপরে কোনো সিদ্ধান্ত নেব, এটাও আমরা মাথায় নিতে হবে। তো সুপ্রিয় দর্শক, আমরা এই পেগাসাস সম্পর্কে বুঝতে পারলাম, আরো উপদেশ বললাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবার আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।